জয় হিন্দ বন্ধুরা, আজকে আমরা গড় চ্যাপ্টার Batsman এর অঙ্কগুলো সলভ করব। আজকের এই একটা ভিডিও থেকে Batsman এর যাবতীয় অঙ্ক সলভ হয়ে যাবে। SSC GD, RRB, NTPC যে এক্সামই হোক না কেন, গড়ের Batsman এর অঙ্ক আর কখনো প্রবলেম হবে না। রোহিত উনিশতম ইনিংসে একশো সতেরো রান করায় গড় রান পাঁচ বৃদ্ধি পায়। আঠারোতম ইনিংস শেষে গড় রান কত ছিল? প্রথমে দেখো, আজকের আমরা গড় চ্যাপ্টার সলভ করবো, কোনো রকম এক্স ধরবো না, কোনো ক্যালকুলেশন করবো না, তারপরেও বেস্ট টেকনিক আজকে তোমরা শিখতে পারবে। তো প্রথমে আমি আগে কনসেপ্ট দিয়ে দিচ্ছি। উনিশতম ইনিংসে একশো সতেরো রান করেছিল, গড় রান পাঁচ বৃদ্ধি পেয়েছে। আঠারোতম ইনিংস শেষে গড় রান কত ছিল? আগে বেসিক যদি দেখি, বেসিক আঠারোতম ইনিংস শেষে গড় রান কত? এক্স। উনিশতম ইনিংস শেষে গড় রান কত বৃদ্ধি পেয়েছে? পাঁচ বৃদ্ধি পেয়েছে। তা আগে যদি এক্স হয় এখন কত হয়ে যাবে? এক্স প্লাস ফাইভ, এটাই তো স্বাভাবিক। তাহলে আঠারোতম ইনিংসে কত? আঠারো এক্স। উনিশতম ইনিংসে উনিশ এক্স প্লাস পাঁচ উনিশ পঁচানব্বই, হ্যাঁ না? আচ্ছা, টোটাল উনিশতম ইনিংসে উনিশ এক্স প্লাস পঁচানব্বই রান, আঠারো ইনিংসে আঠারো এক্স রান। এই দুটো যদি পার্থক্য বার করা হয় তাহলে আমরা কি পাবো? উনিশতম ইনিংসের রান, আর উনিশতম ইনিংসের রান এক্ষেত্রে কত হয়ে যাচ্ছে? একশো সতেরো। তাহলে এখান থেকে উনিশ থেকে আঠারো যদি বিয়োগ করা এক্স প্লাস পঁচানব্বই সমান চিহ্নে ওই সাইডের যদি চলে যায় নাইনটি ফাইভ, এক্স সমান কত? বাইশ। দেখো এখানে গুণ করতে হবে, প্রায় টাইম আমি ফর্টি ফাইভ থেকে ফিফটি সেকেন্ড টাইম বরাদ্দ করছি এই প্রশ্নের জন্য। আর এবার দেখাবো কিভাবে অঙ্ক দু সেকেন্ডে সলভ করতে হবে। আর এক্সের কথা মনে করে নিজেকে আর ঝুঁকিয়ে লাভ নেই। পুষ্পা ঝুঁকেগা নাই ওয়াইল্ড ফায়ার, তা পুষ্পা ঝুঁকেগা নাই। আর পুষ্পা মেথডে এবার কি, উনিশতম ইনিংসে একশো সতেরো রান করেছে, গড় বৃদ্ধি পেয়েছে কত? গড় বৃদ্ধি পেয়েছে প্লাস ফাইভ। পাঁচ উনিশ কত হয়? পঁচানব্বই রান বাড়তি করে ফেলেছে। কেন? ও যা করণীয় তার থেকে প্রত্যেকটা ইনিংসে পাঁচ পাঁচ করে রান বৃদ্ধি করে ফেলেছে। তো একটা ইনিংসে পাঁচ, দুটো ইনিংসে দশ, উনিশটা ইনিংসে পঁচানব্বই রান বাড়তি করে ফেলেছে, একশো সতেরো। কিন্তু তার মধ্যে পঁচানব্বই রান বাড়তি করে ফেলেছে, তাহলে কত রান? বাইশ রান। তার করণীয় রান কত ছিল? বাইশ, আর ওটাই ওর আঠারোতম ইনিংসের গড় রান। এক্ষেত্রে রাইট অ্যান্সার কি হয়ে যাবে? B option. এক্ষেত্রে রাইট অ্যান্সার কি হয়ে যাবে? B option. দেখো উনিশ নম্বর প্রশ্ন যদি বুঝতে পারো, কুড়ি নম্বর প্রশ্ন বলেছে ফারহান পঁচিশতম ইনিংসে সাতাশি রান করায় গড় রান ওয়ান পয়েন্ট টু বৃদ্ধি পায়। পঁচিশতম ইনিংস শেষে গড় রান কত ছিল? SSC GD দু হাজার চব্বিশ সাতান্ন, অষ্টান্ন পয়েন্ট দুই, পঞ্চান্ন আর পঞ্চান্ন পয়েন্ট আট। এক্ষেত্রে অবশ্যই প্রশ্নটি যদি তোমরা বুঝতে পারো তাহলে অবশ্যই রাইট অ্যান্সার কমেন্ট বক্সে লিখে জানাতে হবে, রাইট অ্যান্সার কমেন্ট বক্সে লিখে জানাতে হবে। এরপরে একুশে দাগ, পুষ্পা উনত্রিশতম ইনিংসে গড় রান তেতাল্লিশ, তিরিশতম ইনিংসে গড় রান টু পয়েন্ট ফাইভ বৃদ্ধি পেলে তিরিশতম ইনিংসে কত রান করেছিল? পুষ্পা ঝুঁকে গানাই। পুষ্পা কি ফায়ার ছিল আগে, আর এখন ওয়াইল্ড ফায়ার। তাই এ প্রশ্নটা সলভ করতে হবে কিভাবে? পুষ্পা উনত্রিশতম ইনিংসে গড় রান তেতাল্লিশ, তোমরা যেভাবে সলভ করার আগে তোমাদের কন্ডিশন দেখিয়ে দিই। উনিশতম ইনিংসের গড় রান তেতাল্লিশ, তিরিশতম ইনিংসে কত রান করার গড় টু পয়েন্ট ফাইভ বৃদ্ধি পেয়েছে। এখন গড় টু পয়েন্ট ফাইভ যদি বৃদ্ধি পায় কত হয়ে যাচ্ছে? পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ। তোমরা কি করবে? উনত্রিশতম ইনিংসে তেতাল্লিশ হলে উনত্রিশ ইন্টু তেতাল্লিশ কত হয়ে যায়? তিন নং সাতাশ, চার নং ছত্রিশ আর ছয় বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর দুই চুয়াল্লিশ, চার দুগুণ আট আর চার বারোশো সাতচল্লিশ। উনত্রিশতম ইনিংসে পুষ্পার রান কত? বারোশো সাতচল্লিশ। তিরিশতম ইনিংসে কত হয়ে যাচ্ছে? শূন্য, তিন পাঁচা পনেরো, তিন পাঁচা পনেরো এক ষোলো, তিন চারে বারো এক তেরো, একটার আগে পয়েন্ট তেরোশো পঁয়ষট্টি। মাইনাস বারোশো সাতচল্লিশ বিয়োগ করে দাও, আট দুই এক দুই এক একশো আঠারো রান। তাহলে কত রান হয়ে গেছে? একশো আঠারো। এখন পুষ্পা যদি না ঝোঁকে, তা আমার পেন পড়ে গেলেও কি আমি এখন ঝুঁকবো নাকি? যেহেতু পুষ্পার অঙ্ক করছি, তাহলে কিভাবে? দেখো উনত্রিশতম ইনিংস গড় রান ছিল তেতাল্লিশ, তিরিশতম ইনিংসে ওর গড় রান কত বৃদ্ধি পেয়েছে? Two point five. কত বৃদ্ধি পেয়েছে? Two point five. যদি তুমি এইভাবে ক্যালকুলেটিভভাবে করতে চাও এক মিনিট তোমাকে টাইম ফিক্স দিতে হবে, এক মিনিটের বেশি, আর এভাবে করলে দু সেকেন্ড। ক সেকেন্ড টাইম? দু সেকেন্ড। রিজন বলে দিচ্ছি, পুষ্পা যখন ব্যাটে নেমেছে গার্লফ্রেন্ড স্টেডিয়ামে, এখন পুষ্পাকে তেতাল্লিশ প্রত্যেকটা ইনিংসেও তেতাল্লিশ করে করছে। পুষ্পার কোচ বলে দিয়েছে, পুষ্পা যাও কামান পিচে গিয়ে তেতাল্লিশ রান করে চলে এসো। এখন পুষ্পা তেতাল্লিশ রান করার জন্য পিচে গিয়েছে। এখন যেই তেতাল্লিশ হয়ে গিয়েছে তখন ওর গার্লফ্রেন্ড দেখা যাচ্ছে ফ্লাইং কিস দিয়ে বলছে আউট হলে হবে না, আউট হলে হবে না, আজকে তোমাকে খেলতে হবে। আর পুষ্পা ঝুঁকবে না। তাহলে ঝুঁকবে না যখন ও কি করছে? কোচের কথা ভুলে গিয়েছে। আর যেই কোচের কথা ভুলে গিয়েছে শুধু দিচ্ছে বেধড়ম পিটনে। তাহলে তিরিশতম ইনিংসে টু পয়েন্ট ফাইভ যদি, তার মানে ও তেতাল্লিশ করার কথা, টু পয়েন্ট ফাইভ যদি বৃদ্ধি করে দেয় তাহলে তিন পাঁচা পনেরো, তিন দু ছয় সাত, তিরিশ দুগুণ ষাট, তিরিশের হাফ পনেরো, পঁচাত্তর রান বাড়তি করে দিয়েছে। এটা কাকে? গার্লফ্রেন্ডকে গিফট করেছে পুষ্পা। কিন্তু পুষ্পার কোচ কত করতে বলেছিল? তেতাল্লিশ। কিন্তু পুষ্পা কত বেশি করে এসেছে? পঁয়তাল্লিশ, পঁচাত্তর। তাহলে যোগ যদি করায় পাঁচ আর তিন আট, সাত আট চার এগারো, একশো আঠারো রান। এক্ষেত্রে রাইট অ্যান্সার বি হয়ে যাবে। তার কারণ পুষ্পার কোচ চেয়েছিল তেতাল্লিশ আর পুষ্পার গার্লফ্রেন্ড চেয়েছিল পুষ্পা আউট হবে না, এই জন্য পুষ্পা খেলতে খেলতে টু পয়েন্ট ফাইভ প্রত্যেকটা ইনিংস পরিপ্রেক্ষিতে টু পয়েন্ট ফাইভ করে বাড়তি করে ফেলেছে। তাহলে তিরিশতম ইনিংস শেষে ও বাড়তি রান করেছে পঁচাত্তর, কোচ চেয়েছিল তেতাল্লিশ, একশো আঠারো রান পুষ্পার। বাইশ নম্বর প্রশ্ন, রেড্ডি চব্বিশতম ইনিংস শেষে গড় সাতচল্লিশ, পঁচিশতম ইনিংস শেষে গড় রান ওয়ান পয়েন্ট ফোর বৃদ্ধি পেলে পঁচিশতম ইনিংসে গড় রান কত ছিল? এসএসসি জিডি দু হাজার তেইশের প্রশ্ন, চুয়াত্তর, চুরাশি, দশ, ছিয়াশি। রাইট অ্যান্সার কী হবে অবশ্যই তোমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে হবে। মনোজ উনত্রিশতম ইনিংসে জিরো রান করায় গড় রান দুই কমে যায়। মনোজের উনত্রিশতম ইনিংস শেষে গড় রান কত ছিল? এবার আমি যদি বলি যে মনোজের জায়গায় শেখাওয়াত, তাহলে নামটা আরো ভালো হলো না? শেখাওয়াত পার্ট টুতেও জিরো, পুষ্পা টুতে জিরো হয়েছে। শেখাওয়াত উনত্রিশতম ইনিংসে জিরো রান করায় গড় রান দুই কমে যায়। শেখাওয়াতে উনত্রিশতম ইনিংস শেষে গড় রান কত হবে? আচ্ছা ভাবো, উনত্রিশতম ইনিংসে শেখাওয়াত কাঠ ধরতে গিয়েছে, চন্দন কাঠ, পুষ্পা আবার ওকে টুপি পরিয়েছে, তার মানে শেখাওয়াত একটা জিরো নিয়ে হাজির হয়েছে। তার মানে জিরো নিয়ে হাজির হয় ওর উনত্রিশতম ইনিংস শেষে গড় রান দুই কমে গিয়েছে, মানে ওর দুটো স্টার কমে গিয়েছে। তাহলে ওর আগে ভাবো দুটো স্টার গড় কমে যাচ্ছে, তাহলে উনত্রিশটা ইনিংসে উনত্রিশ দু কোনো অষ্টান্নটা স্টার কমে গিয়েছে না? হ্যাঁ না? হ্যাঁ। এবার জিরো করেছিল অষ্টান্ন, তাহলে অ্যাকচুয়ালি ওর আগের গড় কত ছিল? অষ্টান্ন। আর যেই অষ্টান্ন দেখবে অ্যান্সার করবে পুষ্পা ঝুঁকে গা নেই। উনত্রিশতম বলেছে, আঠাশতম ইনিংস বলিনি, উনত্রিশতম ইনিংসে এটা আঠাশতম ইনিংসের গড় রান দুই কমে যাচ্ছে, অষ্টান্ন থেকে দুই কমিয়ে দাও, রাইট অ্যান্সার কত হয়ে যাবে? ছাপ্পান্ন। এক্ষেত্রে রাইট অ্যান্সার ছাপ্পান্ন। যদি বেসিকে করিয়ে দিই, আঠাশতম ইনিংসের গড় হলো এক্স, উনত্রিশতম ইনিংসে গড় কমে গিয়েছে কত? দুই কমে গিয়েছে, তাহলে আঠাশতম ইনিংসে এক্স হলে উনত্রিশতম ইনিংসে এক্স মাইনাস দুই, তাহলে মোট কত আঠাশতম ইনিংসে? আঠাশ এক্স, উনত্রিশতম ইনিংসে উনত্রিশ এক্স মাইনাস অষ্টান্ন। এখন এই দুটো স্কোর যদি আমি বিয়োগ করি, উনত্রিশ এক্স মাইনাস অষ্টান্ন, মাইনাস আঠাশ এক্স, উনত্রিশতম ইনিংস কত জিরো করেছিল না, তাহলে উনত্রিশ এক্স থেকে আঠাশ এক্স বিয়োগ করলে এক্স, এক্স মাইনাস অষ্টান্ন, মাইনাস অষ্টান্ন এ সাইডে যদি আসে প্লাস অষ্টান্ন, তাহলে এক্ষেত্রে অষ্টান্ন তো হয়েছে, অষ্টান্ন কততম ইনিংস শেষের রান? আঠাশতম, যেহেতু এক্স এর মান ধরেছিলাম আঠাশতম। উনত্রিশতম ইনিংস অষ্টান্ন মাইনাস টু সমান কত হয়ে যাবে? ছাপ্পান্ন। এক্ষেত্রে রাইট অ্যান্সার ছাপ্পান্ন। আজকে গড়ের ব্যাটসম্যানের কনসেপচুয়াল ভিডিওটি যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সেই সাথে লাইক, কমেন্টস এবং শেয়ার করবে। এবং যদি মনে হয় যে বোলারের ভিডিও লাগবে এবং গড়ের সূত্র ছাড়া টেকনিক্যালি এমন ভিডিও দরকার, কনসেপ্ট ভিডিও, তাহলে অবশ্যই তোমার লাইক, কমেন্টস এবং শেয়ার যদি করো এবং তোমাদের ডিমান্ড যদি বক্সে লিখে জানাও তাহলে অবশ্যই তোমরা পেয়ে যাবে।